স্কুল বন্ধ রেখে চিনপাই উচ্চ বিদ্যালয়ে চলছে পাড়ায় সমাধান ক্যাম্প। স্কুল কর্তৃপক্ষ মুখ খুলতে নারাজ। এক ছাত্রী জানান, স্কুল বন্ধ জানতাম না, স্কুলে এসে দেখছি অনুষ্ঠান হচ্ছে। স্কুলের পঠন পাঠন বন্ধ রেখে কিভাবে স্কুলের মধ্যে পাড়ায় সমাধান ক্যাম্প করা যায় সে নিয়ে উঠছে প্রশ্ন। যদিও স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের দাবি, স্কুলের পঠন পাঠন স্বাভাবিক রয়েছে।
কোথায় এসেছিলে তুমি?
চিনপাই হাই স্কুল।
আর কোন শ্রেণীর ছাত্র ছাত্রী?
আমি ক্লাস 9-এ।
নাইনে। কি নাম?
ঈশিতা ঘোষ।
আচ্ছা, আজকে স্কুলে এসছো, ক্লাস হয়নি?
না, কারণ কাল শিক্ষক মানে আমরা জানতাম না যে আজ ক্লাস হবে না।
কেন?
আজ স্কুলে একটা প্রোগ্রাম হচ্ছে আর আমরা এসেছি স্কুলে রিহার্সাল করার জন্য, কাল 5ই সেপ্টেম্বর, তার জন্য।
হলো রিহার্সাল?
হ্যাঁ, হচ্ছে, এখনও চলছে।
আর ক্লাস হয়নি কেন?
ওই অনুষ্ঠান হচ্ছে তার জন্য হয়তো।
তোমার নাম?
ঈশিতা ঘোষ।
ক্লাস
9-এ।
কোথায় এসেছিলেন?
এই যে পাড়ায় পাড়ায় বৈঠক নাকি।
দুয়ারে সরকার।
দুয়ারে সরকার।
কোথায় কোথায় হচ্ছে?
চিনপাই হাই স্কুল।
কাজ হয়েছে?
হ্যাঁ,
আপনার বাড়ি?
চিনপাই কলোনি।
নাম?
সবিতা বিশ্বাস।
চিনপাই হাই স্কুল।
কেন?
ক্যাম্পের জন্য।
কি ক্যাম্প?
দুয়ারে সরকার ক্যাম্পের জন্য এসেছি। তো এখন ক্যাম্পের সার্ভে হচ্ছে, হচ্ছে, ওই জন্য এসেছি।
কাজ হয়েছে?
হ্যাঁ, কাজ চলছে।
নাম?
জমা চলছে, জমা দিতে এসেছি।
তোমার নাম?
হ্যাঁ, শেখ নাজিমুদ্দিন।
তোমার নাম? বাড়ি?
কমলপুর।
আজ চিনপাই গ্রাম পঞ্চায়েতের থার্ড টাইম যে পাড়ায় সমাধান দুয়ারে সরকার অনুষ্ঠান, সেই অনুষ্ঠান চিনপাই হাই স্কুলে অনুষ্ঠিত হচ্ছে। আজকে যে অভিযোগ আসছে যে স্কুল বন্ধ করে এই ধরনের প্রোগ্রাম হচ্ছে, এটা একেবারেই ভিত্তিহীন। কারণ সকাল থেকেই স্কুল চলেছে, মিড ডে মিলও হয়েছে। 9 এবং 10 ক্লাসের তাদের কিছু রিহার্সেল চলছে, কালকে 5th September, তাই তাছাড়া বাকি সমস্ত ক্লাস স্বাভাবিক নিয়মেই চলছে।
যে স্কুলের যে কিছু বিল্ডিং, যেটা বলা হচ্ছে যে কিছু ক্লাসের রুম বন্ধ রেখে এরকম
কোনো রুম বন্ধ রেখে এই ধরনের হয়নি, শুধুমাত্র নিচের ক্লাসের যারা রিহার্সেল অংশগ্রহণ করেছে সেই সমস্ত ছেলেরাই শুধু করেছে, বাকি ক্লাস স্বাভাবিকভাবেই হচ্ছে।
আপনার নাম?
আমার নাম জাহির হোসেন, চিনপাই গ্রাম পঞ্চায়েত উপপ্রধান। এই চিনপাই গ্রাম পঞ্চায়েতের স্কুল হাই স্কুলে, উচ্চ মাধ্যমিক হাই স্কুল।
কিসের ক্যাম্প হচ্ছে?
দুয়ারে সরকার পাড়ায় সমাধান।
আচ্ছা, অভিযোগ আসছে যে আজকে স্কুলে পঠন পাঠন বন্ধ রেখে এরকম একটা সরকারি অনুষ্ঠান হচ্ছে, এটা কতটা সত্যি?
না, এটা তো ঠিক নয়, কারণ পঠন পাঠন সকাল দিকে হয়েছে, দেখলাম মিড ডে মিলও হয়েছে। তারপর নিচের দিকে কয়েকটা রুম আমরা নিয়েছি, ক্লাস 9, 10 সম্ভবত, তারাও রিহার্সেল হচ্ছিলো তাদের কালকে 5th September শিক্ষক দিবস উপলক্ষে। এই তো, তাছাড়া তো স্বাভাবিকভাবে সবই চলছে, ঠিকঠাক আছে সব কিছু।
আপনার নাম?
আমার নাম জাহির হোসেন, চিনপাই গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।